সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়া আমরা ভালো আছি। তো দেখেন কিরকম ভাবে আর কি বৃষ্টি নামছে। চেয়ারের নিচে দেখো। তো বৃষ্টিটা একটু কমলো, মানে এত জোরে বৃষ্টি নামছিল মানে বলার বাইরে। তার সাথে তো বাজ একসাথে পড়লো।
বৃষ্টি আবার আসবো, কেমন শুশু শব্দ করে বানছে। তো বৃষ্টিটা কমে গেছে, কিন্তু আকাশের মেঘলা ভাব এখনো কাটে নাই। তো অনেক জোরে বৃষ্টি হইল।
ওই যে আকাশ কিন্তু মেঘলা মেঘলা ভাব রয়েছে। দেন কিরকম করে যে ডাক পানছে আকাশে। হাই। আবার নামবো, ওই যে গুড়ি গুড়ি পড়তেছে ভগবান। এখন আর কি যে বাসটা বেশি পড়ে। তো এই যে বৃষ্টি একটু কমছিল, যে আবার বৃষ্টি পড়তেছে। দেখেন কিরকম করে বাস পড়বারই নিছে, একটার উপর আরেকটা। তো এই পাশে যে বৃষ্টি হয়ে গেল, বৃষ্টি হওয়ার পর মেঘলা ভাব কাটে না, এখনো আছে। তার সাথে আবার দেখেন যে কিরকম ভাবে রোদ উঠছে, বৃষ্টি কিন্তু অনেক বৃষ্টি হয়েছে। তো এই পাশে দেখেন ব্যাঙ কিরকম ডাকতেছে। তো ব্যাঙ ডাকতেছে হচ্ছে ওই যে খেতে। আজকে পুকুরে মনে হয় ব্যাঙ নেই, পুকুরে নেই, খেতে ডাকতেছে। আর এই যে রোদ উঠে তার মাঝখানে আবার বৃষ্টির ফোঁটা পড়ে, রোদ উঠে আবার বৃষ্টির ফোঁটা পড়ে। আর এই যে আকাশে কিন্তু মেঘলা এখনো আছে। তো এই জায়গায় আসাতেই মনে হয় বাস হয়ে গেছে, বন্ধ করে দিল। তো এত জোরে জোরে শব্দ হইতেছে, বাড়িতেই থাকা যায় না এরকম। বাড়িতে যাই।
আর বৃষ্টি এই যে হইলে যে জায়গায় জায়গায় আর কি হয়ে যায়, এই জায়গাগুলো কিন্তু কয়বার করে মাটি দেওয়া হইলো, মাটি দেওয়ার পরে থাকে না। এই যে জায়গায় যে মাটি দেওয়া হয়েছে, এই জায়গায় মাটি দেওয়া হয়েছে, এই যে জায়গায় জায়গায় আর কি ইয়ে হয়ে গেছে, গর্ত হয়ে গেছে গা, মানে নিচে থেকে মাটি সরে যায় মনে হয়। এই যে ওই দিনও কিন্তু যে বাবা মাটি দিল এই যে জায়গা দিয়ে, কয় জায়গায় যে জায়গায় পড়ছে। তো ওটা যে ট্যাঙ্কি, তো ট্যাঙ্কিটা পড়ে গেছে। এ আব্দুল্লাহ পড়ে গেছে গা। ওরা হলো লাফালাফি খেলবা নিচে যে কে কত দূর লাফ দিয়ে যেতে পারে। তো ধানের কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। তো এই পাশে যে সবাই রয়েছে। আগে মানুষ কাজরি দিয়ে তারপরে আর কি ধান কাটতো, আর এখন মেশিনে। মামুনি নাচ পানছে মেশিনের শব্দে।
তবে যে দেখতে দেখতে ধান কাটা হয়ে গেল গা। খুব বলে 3 মিনিট লাগলো ধান কাটতে। আর ওই যে ক্ষেতের মধ্যে পাখি বসে, পাখিতে পোকা খাবানছে, কতগুলা পাখি বসছে। তো এই গাড়িটা এই দিক দিয়ে উঠাইবো সড়কে।
তো যাই হোক, প্রতিদিন ধরে তো বৃষ্টি, বৃষ্টির জন্য বাইরে তেমন কোনো কিছু দেখানো যায় না, এই অনেক বৃষ্টি, এই রোদ। তো আজকে আর ভিডিওটা বড় করবো না, আর এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।